নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহ। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ-দ্বীন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আজকে আমাদের সহিহ আল বুখারীর কিতাবুল ইলম পর্বের বারো নাম্বার চ্যাপ্টারের সত্তর নাম্বার আমাদের হাদিসটি। আজকে আমাদের বাব হচ্ছে বাব মান জাআলা জাআলাল আহলিল ইলমি আইয়ামা মা'লুমা, যে ইলম শিক্ষার্থীদের জন্য দিন নির্দিষ্ট করা। যারা ইলম শিক্ষা নেবে তাদের জন্য কোন একটি দিন নির্দিষ্ট করে শিক্ষা দেওয়া, নসিহত করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। হাদিসটি সম্পর্কে আমরা আগে দেখি, হাদিসটি পড়ে দেখি। হাদ্দাসানা উসমান ইবনু আবি শাইবা قال حدثنا جرير عن منصور عن أبي وائل قال كان عبد الله يذكر الناس في كل خميس। এখানে বলা হচ্ছে যে আবু ওয়াইল বলেন আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু প্রতি বৃহস্পতিবার লোকদেরকে নসিহত করতেন। ফাকালা লাহু রাজুল, এক ব্যক্তি তাকে বলল, ইয়া আবা আব্দুর রহমান, হে আব্দুর রহমান, লাওয়াদিত্তু আন্নাকা যাক্কারতানা কুল্লা ইয়াউম, আমি নিশ্চয় পছন্দ করব আন্নাকা, যে আপনি, যাক্কারতানা, আপনি নসিহত করবেন আমাদেরকে, কুল্লা ইয়াউম মানে প্রত্যেক দিন। কলা, তিনি বললেন, আমা মানে শিওরলি মানে নিশ্চয় যে, ইন্নাহু এটা নিশ্চয় এটা, ইয়ামনাউনি মিন যালিকা আন্নি আকরাহু আন উমিল্লাকুম, অর্থাৎ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এ প্রসঙ্গে ওই বিষয় আমাকে বাধা দেয় যে আমি তোমাদেরকে ক্লান্তিতে ফেলতে পছন্দ করি না। অর্থাৎ তিনি বলছেন যে আমি এটা এজন্যই করি না যে এটা তোমাদেরকে ক্লান্তিতে ফেলতে পারে, আর সেটা আমি কখনোই পছন্দ করি না। ওয়া ইন্নি, এবং আমি নিশ্চয়, আতাখাওয়ালুকুম বিল মাউইযাতি কামা কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাওয়ালুনা বিহা মাখাফাতা মাখাফাতা সামাতি আলাইনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আমাদের ক্লান্তির ভয়ে নসিহত বিরতি দিতেন, তেমনি আমিও তোমাদেরকে নসিহত করার ব্যাপারে বিরতি প্রদান করে থাকি। তো এই হাদিসটি থেকে আমরা শিখতে পারছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা নসিহত করার ব্যাপারে মানুষের ভালো, মানে মানুষের মানুষ যেন বিরক্ত না হয় সেদিকে খেয়াল রাখতেন। পূর্বের একটি হাদিসেও আমরা সেখানে সময়ের ব্যাপারটা দেখেছিলাম। আর র্যান্ডমলি প্রত্যেকটা সময় তিনি নসিহত করতেন না, প্রত্যেকটা সময়ের জন্য তিনি আহ ওই জিনিসটা খেয়াল রাখতেন যে কখন কতটুকু করা উচিত সে সেই জায়গাটা। আর সেটাও আমরা দেখেছিলাম যে জেনারেল যে মানুষগুলো আছে, কমন মানুষগুলো যারা আছে তাদের জন্য স্পেশালি। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এরা হচ্ছে কমন মানুষ যারা আহ কখনো কখনো আসতো, বা এদের জন্য নির্দিষ্ট একটা দিন ধার্য করা যখন তাদেরকে নসিহত করা হতো। কিন্তু আহ এলম শিক্ষার জন্য যদি আমরা চিন্তা করি যে যেভাবে আমরা এলম শিক্ষা নিচ্ছি, কখনো দেখা গেছে কোনো জায়গাতে পাঁচ দিন, কখনো কোনো জায়গাতে ছয় দিন, অথবা যেমনটা আমরা সপ্তাহে দুই দিন আহ এলম শিক্ষার জন্য যাচ্ছি। প্রত্যেকটা জায়গাতে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে যে ধারাবাহিকতা, অর্থাৎ কনসিস্টেন্সিটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ যে কোনো জিনিসের থেকে সফলতা কিন্তু সেটা থেকেই আসে। তো গত ক্লাসে যেটা আমরা দেখেছিলাম যে মানুষের জন্য সহজ করা, বিরক্ত যেন না হয় সেদিকে লক্ষ্য করা। আজকের হাদিসটি থেকে যেটা দেখতে পেলাম যে দিনকে ধার্য করা। তো সব জিনিসের থেকে আমাদের আহ বুঝতে হবে যে এর মানেই নয় যে আমাদের কখনো কখনো করা, কখনো না করা, উম একটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের শিক্ষাটা অর্জন করা। আর পাশাপাশি আমাদের ব্যালেন্স থাকাটারও চিন্তা করতে হবে। কারণ কি যে আমাদের যেমনটা জ্ঞান আহরণ করাটা আমাদের জন্য খুবই হাইলি রিকমেন্ডেড, পাশাপাশি আমাদের জন্য ফরজ যে আমরা এলমটা শিক্ষা এলমের শিক্ষাটা অর্জন করব, ঠিক তেমনি ভাবে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমাদের শরীরেরও আমাদের উপরে হক আছে, আমাদের পরিবারের লোকেরও আমাদের উপর হক আছে, আমাদের হাজবেন্ডেরও আমাদের উপর হক আছে। তো প্রত্যেকটা জিনিসকে মাথায় রেখে ব্যালেন্স করেই চলাটা কিন্তু জরুরি। তো আমরা এতটা বেশি করব না যে সাত দিনে সাত দিনে চব্বিশ ঘন্টা আমরা শুধু এলম অর্জন করতে চলে যাব, আর আমাদের পরিবার আমাদের কাছ থেকে নেগলেক্ট হয়ে যাচ্ছে, আমাদের শরীরটা আমাদের কাছ থেকে নেগলেক্ট হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলোতেও আমাদের আসলে একটু খেয়াল রাখা উচিত যে প্রত্যেকটা জিনিসের যখন ব্যালেন্স থাকে তখন সেটার ফলাফলটা অনেক ভালো হয়। যখন ব্যালেন্স ছাড়া আমরা যে কোনো কাজকে করতে যাই তখন সেই কাজের ফলাফলটা আশানুরূপ ভালো হয় না। কারণ যখন আমরা একটা কথাকে অতিরিক্ত পরিমাণে নিতে থাকবো, সেটা আমাদের আমলের মধ্যে আসার জন্য যে অবজারভেশনটা আছে, যেই চিন্তা ভাবনাটা আছে, সেটা নেওয়ারও কিন্তু সময় থাকবে না, তাই না? তো এই জন্য আমাদের অবশ্যই আমাদের এটা ফরজ জ্ঞান অর্জন করা, কিন্তু এর সাথে সাথে আমাদের এটার ব্যালেন্স রাখা উচিত। পাশাপাশি আমাদের আহ জ্ঞান অর্জনের জন্য নির্দিষ্ট দিন ধার্য করা, সময়ের দিকে খেয়াল রাখা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আহ আবশ্যিক। আর এখানে দেখতে পাচ্ছি যে আহ উনি মানে সাহাবা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা করতেন না যেটা তিনি মানুষকে ক্লান্তিতে ফেলবেন। তো সেই জায়গাটা খেয়াল রাখা। আর এটা আবারও বলছি যে এটা এর মানে এই নয় যে আমরা এখন ক্লাস করতে আসছি আর আমরা এখন দেখতে পাচ্ছি যে আহ কেউ একজন ক্লান্তি বোধ করছে বা বিরক্ত বোধ করছে, আমরা থেমে যাচ্ছি, এমনটা নয়। কারণ এটা আমাদের নির্দিষ্ট একটা দিন ধার্য করা, আমাদের এই টাইমটা ধার্য করা, তো এই সময়টাতে এটা নয়, জেনারেল লোকদের জন্য, কমন লোকদের জন্য এটা স্পেশালি। আচ্ছা, পরবর্তী যে হাদিসটি আছে সেটাও অনেকটা, সেটা আমরা দেখি। দুটো হাদিস আজকে আমাদের ক্লাসের টপিকস। দ্বিতীয় হাদিসে আমাদের সামনে আজকে বাবটা রয়েছে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এই হাদিসটি আমরা আগেও দেখেছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কারোর জন্য মঙ্গল চান তখন তাকে দ্বীনের বোঝ দান করেন, তখন তার জন্য অনেক খায়ের, অনেক কল্যাণ তার জন্য সামনে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ আজকেও আলহামদুলিল্লাহ সেটিরই আহ আরেকটু ক্লারিফিকেশন আমাদের সামনে। হাদিসটি আমরা দেখি। حدثنا سعيد بن عفير قال حدثنا ابن وهب عن يونس عن ابن شهاب قال قال حميد بن عبد الرحمن سمعت معاوية خطيبا يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول من يريد الله به خيرا يفقهه في الدين। অর্থাৎ যে সামি'তু নবিয়্য সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তিনি বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর জন্য কোনো খয়ের, কোনো খায়ের বা কল্যাণের মানে পছন্দ করেন, চিন্তা করেন, ইচ্ছা করেন, তখন তার জন্য ইউফাকিহু ফিদ্দিন, তার জন্য দিন বোঝার তৌফিকটা তাকে দিয়ে দেন, তাকে দিনের বুঝ দান করেন, এলম দান করেন। ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আর তিনি বলছেন যে ওয়া ইন্নামা, আমি হলাম বিতরণকারী, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, যে আল্লাহ হলো প্রকৃত দাতা। ওয়ালান তাজালা হাযলি হাযহিল উম্মাতু কাইমাতান আলা আমরিল্লাহি লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, যে যারা তাদের বিরোধিতা করবে তারা আল্লাহর নির্দেশ অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত কখনো তাদের কোনরূপ ক্ষতি সাধন করতে পারবে না। এই পুরো হাদিসটিতে আমরা তিনটি জিনিস সম্পর্কে দেখতে পাচ্ছি যে প্রথমটি হচ্ছে যে দ্বীনের ব্যাপারে জ্ঞান অর্জন করার যে ফজিলতটা আছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে দ্বীনের জ্ঞান তাকে দান করেন। আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা আহ নেয়ামত যে আল্লাহ কাউকে তার দ্বীন শিক্ষার জন্য নির্বাচন করছেন। আর এটা আমরা আলহামদুলিল্লাহ অনেকবার পড়েছি আমাদের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন কোরআনের এক্সপ্লেনেশনে বা হাদিসে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও যে নির্বাচন করেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নেয়ামত। সকলেই এই সৌভাগ্যবান হয় না যে তারা দ্বীনের জ্ঞান শিক্ষা অর্জন করতে পারে। দ্বিতীয়ত পয়েন্ট এখানে কি, যে আসল দাতা হলেন একমাত্র আল্লাহ। অর্থাৎ কেউ যখন দিন অর্জন দিন শিক্ষা নেয় অথবা কেউ যখন আল্লাহর রাস্তায় কোনো কিছু সদকা করে, আসলে মিন্স হয়তো বা কাউকে দিয়েই তিনি করাচ্ছেন, কারোর মাধ্যমে তোমার কাছে এসে পৌঁছচ্ছে। সেটা জ্ঞান হতে পারে, সেটা সেটা কোনো আর্থিক সাহায্য হতে পারে, কিন্তু এইটার প্রকৃত দাতা বা প্রকৃত দাতা হলো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ জ্ঞানের দিক থেকেও যদি আমরা চিন্তা করি, কেউ একজন টিচার থাকতে পারে বা কেউ কারো কোনো বই বা কোনো প্রতিষ্ঠান থেকে আমরা আসলে শিক্ষাটা নিতে পারি, কিন্তু এগুলোর পেছনে যিনি আছেন তিনি হলেন আল্লাহ। তিনি আমাদেরকে এটা দিচ্ছেন। পাশাপাশি যেটা আমরা আহ যেমন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, যখন তিনি মানুষকে সদাকা করতেন তখন তিনি এটা বলতেন যে এটা আমার, আমি শুধুমাত্র তোমাদেরকে দিচ্ছি, কিন্তু এটার আসল দাতা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এইটা হলো দ্বিতীয়। আর তৃতীয় নাম্বার পয়েন্টটা হলো যে এই উম্মতের মধ্যে চিরকালের জন্য সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ আমাদের আহ ইসলাম মানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্য থেকে একটা দল অলওয়েজ সত্যের উপরে কায়েম থাকবে। যতই মানুষ তাদের বিরোধিতা করুক না কেন, যত কিছুই করুক না কেন, একটা দল সত্যের উপরে থাকবেই। আর এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আর মানুষ তাদের কোনো প্রকারের ক্ষতি করতে পারবেন না, পারবে না, যেটা আমরা এখানে দেখলাম। তো এই তিনটি পয়েন্টই আসলে তিনটির সাথে খুবই মানে সামঞ্জস্যপূর্ণ, খুবই রিলেশন আছে এই তিনটা পয়েন্টের মধ্যে। সেটা হলো কি, যে প্রথমোক্ত যে বিষয়টা আমাদের প্রথম যে পয়েন্টটা ছিল যে আল্লাহ হচ্ছেন সবচেয়ে আহ আল্লাহ হচ্ছেন আমাদেরকে জ্ঞান শিক্ষা দেন। আর তিনি যখন কারোর জন্য উত্তম কিছু নির্বাচন করেন সেটা হলো তাকে তিনি জ্ঞান দান করেন। তো এই বিষয়টি আহ ইলম পর্বের সাথে, দ্বিতীয়টি বদান্যতার সাথে এবং তৃতীয়টি কিয়ামতের নিদর্শনা নিদর্শনাদি আহ বর্ণনার সাথে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ আমরা এই তিনটি পয়েন্টে যদি দেখি যে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দেন, জ্ঞান অর্জন করা এটা শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে, যে আল্লাহ যখন কারোর জন্য চান সেই শুধুমাত্র জ্ঞান অর্জন করতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকেই সুযোগটা দেন, কিন্তু অনেকেই সেই সুযোগটার ব্যবহার করে আর অনেকেই সুযোগটা ব্যবহার করে না। তো যারা সুযোগটা ব্যবহার করে আসলেই তারা নিজেদের জন্য অনেক কল্যাণকর আহ কল্যাণ খুঁজে আনলো, কল্যাণ বয়ে আনলো তাদের জীবনে। আর যারা ওটাকে ইগনোর করলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নেয়ামতটাকে গ্রহণ করলো না, তারা আসলে নিজেরাই অনেক কল্যাণ থেকে বিচ্যুত থাকলো। তো প্রথম প্রথম পয়েন্টটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দিচ্ছেন। আর এজন্য যখন আমরা এলম অর্জন করি, যখন আমরা দ্বীনের জ্ঞান শিক্ষাটা নেই, তখন আমাদের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। শিক্ষকের বটেই, যেই প্রতিষ্ঠান থেকে আমরা নিচ্ছি সেটারও বটেই অবশ্যই, কিন্তু সবচেয়ে বেশি যার আহ শুকরিয়া আদায় করা উচিত সেটা হলো তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ এটা এটা আল্লাহ তাআলার ফেভার যে তিনি আমাদেরকে পছন্দ করেছেন, তিনি আমাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য নির্বাচন করেছেন। আর দ্বিতীয় পয়েন্ট যেটা দেখলাম যে তারা যে কাজই করবে, যে উত্তম কাজগুলো করবে, যা কিছু মানুষকে দিচ্ছে, সেটার পেছনের যে আহ মানে দিচ্ছেন যিনি, যিনি দাতা আছেন, তিনি সব শুধুমাত্র আল্লাহ তাআলা। তো দুটোর মধ্যেই কিন্তু পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর লাস্টে যেটা দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কোনো মানে ক্ষতি করতে দিবেন না দুনিয়াতে, যারা হকের সাথে থাকবে, হকের উপরে থাকবে, হকের উপরে কায়েম থাকবে। তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দোয়াও বটে যে তার উম্মতের একটা দল অবশ্যই আহ হকের উপরে থাকবে। এখন এই দলটা শুধুমাত্র একটা গোত্র দিয়ে বোঝানো যায় না, এটা তার উম্মতের মধ্য থেকে তারাই যারা কোরআন এবং সুন্নতের উপরে প্রতিষ্ঠিত আছে। অর্থাৎ এটা কোনো আলাদা কোনো একটা আহ গ্রুপের নাম নয় আহ যে অমুক গ্রুপ এখনকার দুনিয়াতে হচ্ছে আহ হকের পথে আছে, তেমনটা নয়। পুরো মানুষকে একসাথে নিয়ে তাদের মধ্য থেকে একটা দল, যে অর্থাৎ যারা যারা কোরআন এবং হাদিসের উপরে নিজেদেরকে কায়েম রাখছে তারাই কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে। আর যাদের মধ্যে জ্ঞান থাকবে তারাই একমাত্র এই কাজটাও কিন্তু করতে পারবে। অর্থাৎ ইলম যাদের মধ্যে আছে তারাই শুধুমাত্র হকের উপরে কায়েম থাকতে পারবে। কারণ আহ ইলম না থাকলে কন্টিনিউ হকের পথে থাকাটা কিন্তু সহজ নয়। তো এই হাদিসের বক্তব্য অনুসারে দ্বীনের জ্ঞান সাধনে ব্যর্থ হলে মঙ্গল হতে বঞ্চিত হওয়া অনিবার্য হয়ে দাঁড়াবে। অর্থাৎ যেটা আমি একটু আগে বললাম যে যখন আমরা দ্বীনের জ্ঞান অর্জন করা ছেড়ে দেব, অর্থাৎ আমরা আমাদের নিজেদের জন্য কল্যাণ অর্জন করা ছেড়ে দিচ্ছি। কারণ কি চিন্তা করো যে যখন আমরা একটা জ্ঞান অর্জন করি তখন আমাদের কল্যাণ কিভাবে আসে? এটা তোমাদের কাছে প্রশ্ন আমি করলাম, আহ শেষে তোমরা উত্তর দিবা যে কিভাবে আসে, আমরা জ্ঞান অর্জন করে আমাদের কল্যাণ কিভাবে আসে। আর আরেকটা হচ্ছে কি, এই হাদিসের আলোকে এটাও জানা গেল যে সাধারণ মানুষের উপরে আলেমগণের বিশেষ ফজিলত বিদ্যমান রয়েছে। আর এটা আমরা জানি যে একজন ইবাদতকারীর থেকে একজন এলম অর্জনকারীর স্থানটা অনেক বেশি। যেমনটা আমরা কয়েকদিন আগেও একটা হাদিস পড়েছি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আহ, আহ, উদাহরণটা প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে দিয়েছেন। আর দিন সম্পর্কে জ্ঞানার্জন অন্যান্য সর্বপ্রকার জ্ঞানার্জন অপেক্ষা উৎকৃষ্ট। অর্থাৎ আমরা যত জ্ঞানই দুনিয়াতে অর্জন করি না কেন, একজন ডক্টর হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, একজন সায়েন্টিস্ট হচ্ছে, যে যত বড়ই জ্ঞানী হোক না কেন, দুনিয়ার নজরে হয়তোবা তার অনেক বড় স্ট্যাটাস থাকবে, কিন্তু যার মধ্যে দ্বীনের জ্ঞান থাকবে, যার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের জ্ঞান থাকবে, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে উত্তম হলো সেই ব্যক্তি। তো ছোট মনে করার কিচ্ছু নেই যে আমাদের কাছে অমুক সার্টিফিকেট নেই, আমাদের কাছে এটা নেই, আমরা অনেক জায়গায় পৌঁছতে পারছি না। এটার কদর মানুষ জানেই না। কদর জানার জন্য সেই জায়গাটাতেও তো পৌঁছতে হয়, তাই না? তো এখানেও কদর জানার মতো কেউ নেই যে তোমাদের বা আমাদের কদর কেউ করবে, একমাত্র আল্লাহ ছাড়া। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব জানা, শিক্ষা অর্জন করা, এটা সবচেয়ে অন্যান্য যত এলম আছে তার থেকে সবচেয়ে উত্তম একটা এলম। তো আল্লাহ তাআলা আমাদেরকে এটার উপরে সাবিত কদম থাকার তৌফিক দান করুক, আমরা যা শিখছি তার উপরে আমল করার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা যেই নিয়ামতটা আমাদেরকে দিয়েছেন সেটা যেন আমরা কদর করতে পারি আমলের মাধ্যমে, মানুষের কাছে পৌঁছানোর মাধ্যমে। কারণ প্রত্যেকটা জিনিসের আহ সেভ করে রাখার একটা তরিকা থাকে, তাই না? ওটা প্রিজার্ভ করে রাখার একটা তরিকা থাকে। তো এলম প্রিজার্ভ করে রাখার বা এটার আহ আহ, স্থায়ী করে রাখার জন্য যেই তরিকাটা আছে সেটা হলো কি, এলমকে মানুষের কাছে প্রচার করা। তো যেই এলমটা তুমি অর্জন করছো, কোনো না কোনো ভাবে যদি মানুষের কাছে সেটা প্রচার করতে পারো, তাহলে তোমার ওই জ্ঞানটা সেফ থেকে গেল। আর যদি আমরা সেটার উপরে আমল করি, তো এই দুটো পয়েন্ট যদি আমাদের মনে থাকে, ইনশাআল্লাহ আমরা নিজেরাও এলম শিক্ষা অর্জন করে বেনিফিট পাবো এবং অন্যদেরকেও বেনিফিট দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ, আহ আমাদের এই হাদিস দুটো এই পর্যন্তই ছিল। আহ তোমাদের কাছে যে প্রশ্নটা আমি করেছি যে কিভাবে দিন শিক্ষার মাধ্যমে আমাদের জন্য অনেক কল্যাণ আসে, কিভাবে আসে?
দিন শিক্ষার মাধ্যমে তো নিজেরই কল্যাণ আর কল্যাণ, মানে আমার যে নিজের ভুল ভ্রান্তি, আমার কাজের যে মানে সংশোধন, এটা তো দিন শিক্ষার মাধ্যমেই আসে।
হুম।
আর এটা তো এমনি এমনি সম্ভব না।
মাশাআল্লাহ।
আহ, এই এই- আর এইটা এইটা হলে তো জীবনই পাল্টে যায়, কল্যাণই আর কল্যাণ।
মাশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কেউ আর অন্য কোনো অ্যাঙ্গেলে প্রশ্নটার উত্তরটা দিবে? খুবই মাশাআল্লাহ চমৎকার যে
হ্যাঁ, দিন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, দিন শিক্ষার মাধ্যমে হচ্ছে কল্যাণ, যে আমরা দিন শিক্ষার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারি আহ, এবং আমরা আহ, উম, দিনের মাধ্যমে আমরা সুন্নত গুলোকে জানতে পারি এবং সেই সুন্নত গুলোকে আহ, উম, মানে কোনটা সুন্নত আর কোনটা বেদাত সেগুলোকে আমরা আহ, ধরতে পারি এবং সেগুলো ধরে তার সংশোধন করতে পারি।
মাশাআল্লাহ, খুব চমৎকার পয়েন্ট। আচ্ছা মেঘনা, তুমি কোনো পয়েন্ট বলবো এখানে?
আসসালামু আলাইকুম খালামণি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। না- হ্যাঁ, নাইমা মনে হয় বলতেছিল না, আমি জানি না কে কে আছে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা বলো।
হ্যালো। আহ, জি খালামণি, আমি বলতে চাচ্ছি যে আহ, মানে দিন শিক্ষার জন্য তো আমাদেরকে কোরআন মাজিদ আর হচ্ছে হাদিস জানতে হবে। তো কোরআন মাজিদে সব সমস্যার সমাধান আছে, আর হাদিসে তো ওই পথটা দেখানো আছে।
হুম,
তো এই দুটা যদি আমরা জ্ঞানের মানে জ্ঞান অর্জন করতে পারি তাহলে তো আমাদের সব সমস্যারই সমাধান হয়ে যাবে।
হুম,
তো এটা তো আমাদের জন্য কল্যাণ।
হুম হুম। প্র্যাকটিক্যালি কোনো একটা এক্সাম্পল দিবা কেউ যে এটা?
জীবনে
হ্যাঁ মেঘনা বলো, প্র্যাকটিক্যালি কোনো একটা কিছু বলো যে এটা।
দিন হলো, দিন জানা হলো এমন জিনিস যে এই যে যে জীবনে মানুষ চলার পথে যতবার শয়তান তাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, সেখান থেকে ফিরে আসার একমাত্র উপায় দিন শিক্ষা।
হুম,
আর দিনের পথে দিন শিখে যদি সে আহ, যে- যদি নাই শিখতে পারে, তাহলে তার সামনে আসা পরিস্থিতির মোকাবেলা সে করতে পারবে না।
হুম,
তার কাছে কোনো বিভেদের জিনিস থাকবে না যে এই দিকে যাব আর এই দিকে যাব না, এই বিভেদটা থাকবে না।
হুম,
তো দিন শিক্ষার মাধ্যমে সে ওই বিভেদটা করতে পারবে এবং সঠিক রাস্তা সে বাঁচতে পারবে এবং সে জান্নাত জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করতে পারবে।
হুম, হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমরা প্রত্যেকেই এই অ্যাঙ্গেলটাকে ধরছো যে আমরা অনেক ভুল ভ্রান্তি সম্পর্কে জানতে পারবো বা আমাদের নিজেদেরকে কারেকশন করতে পারবো আহ, এই অ্যাঙ্গেলে। পাশাপাশি আমাদের আরেকটা অ্যাঙ্গেল যে আমরা অনেক নেকির সুযোগও কিন্তু পাচ্ছি, আমরা অনেক নেকির কাজও সম্পর্কেও কিন্তু জানতে পারছি, তাই না? আহ, মানে মোস্ট অফ তোমাদের প্রত্যেকেরই একটা অ্যাঙ্গেলের দিকে ছিল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। বাট পাশাপাশি আমাদের আহ, যখন আমরা দিনের আহ, দিনের জ্ঞান অর্জন করি, যেমনটা আল্লাহ বলছেন যে আল্লাহ যখন যার মঙ্গল চান তখন তার জন্য অনেক নেকির রাস্তাটা খুলে যায়, তাই নয় কি? যে যখন আমরা দিন শিক্ষাটা নিলাম, যখন আমরা জানতে পারলাম আহ কোন তাসবিহ পড়লে কতটা হবে, মানে একটা এক- একটা অ্যাঙ্গেলে তোমরা মাশাআল্লাহ ক্লিয়ার করেছো, আর একটা অ্যাঙ্গেলটা আমি যেটা বলছি যে আহ অনেক নেকির সুযোগটাও কিন্তু আমরা জানতে পারি, প্লাস সেটা আমরা করতে পারি। তো আলহামদুলিল্লাহ, আহ জাযাকাল্লাহ খায়ের সবাইকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই নিজেদের জায়গাতে সাবিত কদম থাকার তৌফিক দান করুক। আর আহ, দিন শিক্ষা ছাড়া আসলেই কোনো উপায় নেই। আমাদের দুনিয়াতে আসার যে মেন উদ্দেশ্য সেটা সফল করার জন্যই আমাদের দিন শিক্ষাটা খুবই খুবই জরুরি। তো যারা এই পথটাকে অবলম্বন করছে না তারা নিজেরাই নিজেদের কল্যাণ করা থেকে বঞ্চিত রয়ে গেছে। আর হয়তো তারা এখন বুঝতে পারছে না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আহ, আর আমরা আমাদেরকে যে আল্লাহ তাআলা দিয়েছেন এটাতে আহ শুকরিয়া আদায় করা উচিত অনেক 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 বেশি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্বাচন করেছেন। তো এটার হক যেন আমরা প্রত্যেকেই আদায় করি। আমরা যা কিছু শিখছি, আমাদের আশেপাশের মানুষ এখনো অনেক অন্ধ হয়ে বসে আছে, এখনো অন্ধকার যুগে বসে আছে, হাজারো হাজারো লোক, কোটি কোটি মানুষ এখনো এর আলোর বাইরে। তো আমাদের প্রত্যেকেরই উচিত কথায় কাজে যে কোনো ভাবে মানুষের কাছে এটা পৌঁছানোর চেষ্টা করা। আর এছাড়া কোনো উপায় নেই, হ্যাঁ, কারণ নিজে একা সত্য পথে পথ চলাটা খুবই কঠিন, যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের আশেপাশের লোকগুলোকে ইনভলভ করব। আচ্ছা, আহ এই কয়জনই ছিলে ক্লাসে? আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য জিজ্ঞেস করছি।
জি খালামণি, এই যে আমি বললাম তো, এই যে উম, বিদ্যুতের সমস্যা, এই জন্য হচ্ছে ক্লাসে লোক নাই আমাদের। এই বাসায় তো যে আবার ইয়ে ওয়া- ই আছে তো, আইপিএস এস আইপিএস এর দিয়ে চলতেছে, আর সারাদিনই কারেন্ট নাই, সকাল পাঁচটায় গেছে।
আচ্ছা।